সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশ আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা বিজয় পেয়েছি। ইসলামী আনন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আমি জেলা সভাপতি হিসেবে নারায়ণগঞ্জবাসীকে আন্তরিক মোবারকবাদ। বিশেষ করে বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জ জেলায় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, ছাত্র জনতা পরিশ্রম হয়েছে, সাথে আমরা ইসলামী আন্দোলন সহ এই আন্দোলনে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছি, আমরা ছিলাম। আল্লাহ আমাদেরকে বিজয় দান করছেন। এই বিজয়ের পরে সারা জেলার মধ্যে যারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ, মন্দির আক্রমণ, ভাঙচুর, জ্বালাও পোড়াও করছে, মূলত তারা কোনো দলের লোক নয়। আমি অনুরোধ করব আমাদের সচেতন মহল, সর্বস্তরের জনতার কাছে যে আপনারা শক্ত হাতে এগুলিকে প্রতিহত করবেন। ইসলামী আনন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে প্রত্যেক থানার মধ্যে স্বেচ্ছাসেবী টিম গঠন করা হয়েছে। তারা ট্রাফিকের কাজ, মন্দির পাহারা, সংখ্যালঘুদের বাড়িঘর পাহারা দেওয়া এবং বিভিন্ন এলাকায় জটিকা সফর করে সংখ্যালঘুদের যাতে কোনো রকম যানমালের ক্ষতি না হয় এর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি আশা রাখব আমাদের প্রশাসনিকভাবে এবং জনতার যৌথ উদ্যোগে সর্বদলীয়ভাবে আমরা সংখ্যালঘু, মন্দির, বিভিন্ন ওই সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো যাতে কোনো রকম ক্ষতি না হয়, এই সমস্ত অরাজকতার মাধ্যমে যাতে আমাদের বিজয় স্লান না হয়ে যায় এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের এই বিজয় যেন সুসংগঠিত থাকে এই জন্য আমাদের সকলকে নজর রাখতে হবে। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত ইসলামী আনন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার ছয় থানার মধ্যে আমরা স্বেচ্ছাসেবী কাজ চালিয়ে যাব।
আমি মৌলানা মোহাম্মদ দ্বীন ইসলাম জেলার সভাপতি হিসেবে সকল থানায় নির্দেশ করা হয়েছে, কোনো ক্রমে যেন কোনো অরাজকতা না হয়। কোনো অরাজকতা হলে আমাদের থানা ওয়ারিভাবে, ওয়ার্ড ওয়ারিভাবে, ইউনিয়নভাবে আমাদের কমিটি আছে, তাদেরকে জানাবেন। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব ইনশাল্লাহ। সুন্দর নারায়ণগঞ্জ করার জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা চালাবো। আমরা এক গডফাদারকে বিদায় করেছি, নারায়ণগঞ্জে যেন দ্বিতীয় কোনো গডফাদার সৃষ্টি না হয় এইদিকে প্রশাসন সহ সর্বস্তরের জনগণ খেয়াল রাখতে হবে। সর্বদলীয়ভাবে আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে, যাতে নারায়ণগঞ্জের মধ্যে কোনো রকম কোনো ত্রাসের রাজ্য, সন্ত্রাসের রাজ্য কায়েম না হয়। ভালো থাকেন, দোয়া করি, দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।